প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, এই ফলটি কোথাও চোখে পড়লেই চুপ করে তুলে নিন, কারণ কোটি টাকার দামি এই ফল। এই ফলটা এতটাই উপকারী, যেখানে দেখবেন রাস্তার ধার থেকে ছিঁড়ে আপনার পকেটে নিয়ে নিন। বন্ধুরা, এই ফলটি সাধারণত জন্মায় আগাছার মধ্যে, রাস্তার ধারে, জঙ্গলে। গ্রামগঞ্জের মানুষ এই ফলটির সাথে অনেকটাই পরিচিত। এই ফলটিকে বলা হয় হীরের থেকে দামি কেন, সেটা এই ভিডিও দেখলেই জানতে পারবেন। আসলে এই ফলটার নাম ফটকা ফল। এই ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ফটকা গাছের পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে। চুল পড়া রোধে কিংবা চুলের যত্নে এই ফলের ভিতরের অংশ টনিক হিসেবে কাজ করে থাকে। সৃষ্টিকর্তা আমাদের জীবন জীবিকার জন্য এবং আমাদের রোগ বালাইয়ের চিকিৎসার জন্য প্রকৃতিতেই এ সকল কিছুর সমাধান দিয়ে রেখেছেন। সৃষ্টিকর্তা প্রকৃতির যত গাছগাছালি রয়েছে প্রায় সব কয়টাই মহা ঔষধি গুণ রয়েছে। আদিম যুগে মানুষ তাদের চিকিৎসার কাজে এসব ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ ব্যবহার করত। এমনি একটা ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ হলো বনটেপারি বা ফটকা গাছ। এ গাছ দেখতে কেমন, এর উপকারিতা কী, এ নিয়ে আজকে আলোচনা করব। ফটকা গাছ যে শুধু আগাছা তা কিন্তু নয়, এর অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এই ফলের পুষ্টিগুণও রয়েছে। এই ফলে ভিটামিন সি আছে। এই ফল মানবদেহের জন্য উপকারী। এর ফল, পাতা এবং মূল ভেষজ হিসাবে ব্যবহৃত হয়। এ গাছকে শুধু আগাছা ভেবে ভুল করবেন না। বনটেপারি গাছ আমাদের শরীরের বলবর্ধক হিসেবে কাজ করে। মূত্রনালীর সংক্রমণ এড়াতে এর পাতার রস, গুণ ফল নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। মুখের ঘা বা শরীরের চামড়ার ঘা এর জন্য ফটকা ফলের ভিতরের অংশ অনেক ভালো কাজ করে। শরীরের কোনো অংশ কাটা গেলে এর পাতার রস রক্ত পড়া বন্ধে কাজ করে। নিয়মিত খেলে শরীরে অনেক রোগ থেকে মুক্তি মেলে। এ গাছের ফুলে এক ধরনের বিষ রয়েছে যা মানবদেহের জন্য ক্ষতিকর, তাই এর ফুল থেকে দূরে থাকাই ভালো। উপরের উল্লেখ্য তথ্যগুলো কোনোভাবে যোগ্য চিকিৎসা হতে পারে না। বাড়িতে নিজ দায়িত্বে এর ব্যবহারের অনুরোধ রইল, অথবা একজন বিশেষজ্ঞ এর পরামর্শে ব্যবহার করাই ভালো। আমার পোস্টে কোনো রকম ভুল ত্রুটি থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।